Our officers were on the scene quickly, were able to meet the woman on the spot, spoke to her. The woman allowed herself to be arrested without resistance. According to what we know so far, she is a thirty-nine-year-old woman. To anticipate the question you will ask next, so far we have no evidence that the woman could have acted with political motivation. Rather, we have findings on the basis of which we are now investigating in particular whether she may have been in a state of mental distress. We have several people injured here. I don't yet have a valid figure. The figure of seventeen has been circulating in the meantime, but it is clear that several of these injured persons are said to have life-threatening injuries.
German Chancellor Friedrich Merz expressed his sympathies for the victims and their families on social media, while thanking emergency services for their quick response.
ভর সন্ধ্যায় জার্মানির হামবুর্গ শহরে ঘটে গেল ছুরির আঘাতে রক্তাক্ত হামলা। শহরের ব্যস্ত রেল স্টেশনের চোদ্দ ও পনেরো নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি এলাকায় এক যুবক হঠাৎ ছুরি হাতে সাধারণ মানুষের উপর আক্রমণ চালায়। ঘটনায় অন্তত বারো জন জখম হয়েছেন। তাদের মধ্যে তিন চারজনের অবস্থা আশঙ্কাজনক। বাকিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীকে গ্রেপ্তার করে। এখনও পর্যন্ত তার নাম বা পরিচয় প্রকাশ করা হয়নি। প্রাথমিক জেরায় ধৃত জানিয়েছে সে জেহাদি মতাদর্শে বিশ্বাসী। তবে সে কোনো সংগঠনের সদস্য কিনা, নাকি এটি একটি Lone wolf attack, তা এখনও নিশ্চিত নয়। ঘটনার উদ্দেশ্য সম্পর্কেও তদন্তকারীরা নিশ্চিত হতে পারেননি। এখনও পর্যন্ত কোনো সংগঠন হামলার দায় স্বীকার করেনি। জার্মান পুলিশ জানিয়েছে, স্টেশন চত্বর ও সংলগ্ন এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, তদন্ত চলছে। ঘটনার সময় জার্মানি সফরে রয়েছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তার সফরের সময় এই হামলা ঘিরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। দীর্ঘ সময় পরে জার্মানির মাটিতে এমন হামলা ঘটনা ঘটল। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবে সতর্কতা অবলম্বন করা হচ্ছে। জার্মানিতে এরকম ঘটনায় বেশ আতঙ্কিত হয়ে পড়েছে স্থানীয় মানুষজন। স্টেশনে হঠাৎ ছুরির হামলায় এরকম অতর্কিত হামলা বেশ আতঙ্কিত সাধারণ যাত্রীরাও।